বিশেষ আনুষ্ঠানিকতায় চোপড়া আদিবাসী অধ্যুষিত এলাকায় পালিত হল ঐতিহাসিক হুল দিবস। আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের স্মরণে এই দিনটি পালিত হয়, যা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক অনন্য অধ্যায়। এদিনের অনুষ্ঠানে শুভ সূচনা করেন দেবীঝোড়া ফুটবল ময়দানে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। তিনি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উড্ডীন হয়ে গেল আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা।
এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি জবি থমাস, চোপড়া বিধায়ক হামিদুল রহমান, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ অন্যান্যরা।
সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন মন্ত্রী সাহেব এবং উপস্থিত রয়েছেন সভাধিপতি ম্যাডাম, রয়েছেন জেলা শাসক মহাশয়। জাতীয় পতাকা উত্তোলন করি আমরা। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই আমরা সামনের দিকে আবারও এগিয়ে যাব।
সিধু কানু হুলসাই, সিধু কানু হুল, চাঁদ ভৈরব হুলসাই।
জাতীয় পতাকা উত্তোলন করছি আমরা। পশ্চিমবঙ্গ সরকারের অচিরাচরিত ও নবায়নযোগ্য
শ্রদ্ধা, সংগ্রাম ও সংস্কৃতির মেলবন্ধন এই হুল দিবস আমাদের মনে করিয়ে দেয় স্বাধিকার রক্ষায় আদিবাসীদের অবদানের কথা।
হুলসাই হুলসাই, হুলসাই হুলসাই, হুলসাই হুলসাই।
তিরিশে জুন হুলসাই, তিরিশে জুন হুলসাই,
এই বিশেষ অনুষ্ঠান থেকে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়।
আমাদের এসডিও ম্যাম রয়েছেন, পরবর্তীতে এসডিও ম্যামকে অনুরোধ করছি চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি আসার জন্য। চলে আসবেন সকলেই। নবনীত পরবর্তী সুজিত সোরেনের হাতে শংসাপত্র এবং নগদ। এতক্ষণ যাদের দিলাম তারা W B B S C West Bengal Board of Murmu এটিকে শেষ করেছে। আমাদের প্রাণের সম্পদ, আমাদের আদিবাসী সাংস্কৃতিক বাতাবরণকে আমরা ধরে রাখতে বদ্ধপরিকর। আমাদের এলাকার মাটির গান, প্রাণের সম্পদকে তারা ধরে রেখেছেন। আমরা শংসাপত্র এবং তারপর ধামসা মাদল বিতরণ করলাম। এবারে চলে যাচ্ছি কিছু কাস্ট সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য।
মিলে একসঙ্গে। এবার অনুরাগ পিছনে চলে যাও, প্রত্যেক লাইন পাশে সরে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, হাত তালি হবে, একটু সবাই মিলে জোরে জোরে হাত তালি দেবো, হাত তালি। একটি সুন্দর প্রদর্শনী ফুটবল বাজতে থাকবে, হাত তালি বাজতে থাকবে, হাততালিটা বাজতে থাকুক। এক দুই এক দুই তিন, এই তালে তালে এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এই তালে তালে বাজতে থাকুক হাততালি। আমরা সকলকে এই তালে তালে মেডেল পরিয়ে দিচ্ছি। তোমরা বাইরে যাবে না, এগারো জন খেলোয়াড় চৌধুরী। আমরা রানার্স আপ ট্রফি তুলে দিলাম চৌধুরীগঞ্জ আদিবাসী মহিলা ফুটবল টিমের হাতে। আমরা রানার্স আপ ট্রফি তুলে দিয়েছি।
কে আমাদের district magistrate Surendra Kumar Meena I A S, J B Thomas আমাদের এসপি, এসডিও প্রিয় যাদব, আমাদের সভাধিপতি পম্পা পাল।
সেই সাঁওতাল বিদ্রোহের ইতিহাসে উনি বলতে গিয়ে এই বাদাম গুরুর কথা বলেছিলেন। সেই বাদাম গুরুর কথা প্রসঙ্গেই একটি প্রচলিত গল্প আপনাদের জনসমক্ষে তুলে ধরছি।
আমরা সবসময় প্রত্যেকটা ব্লকে, আজকে চোপড়াতে হলো, দেখবেন নেক্সটে চাকুলিয়াতে হবে, ওর আগে করণদিঘিতে হয়েছে, ওর আগে আপনার ইটাহারে হয়েছে, হেমতাবাদে হয়েছে। সবকটা ব্লকে আমরা করার চেষ্টা করছি হুল দিবসকে সেলিব্রেট করার জন্য। এটা পশ্চিম বাংলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দুই হাজার এগারোতে আসার পর এই হুল দিবসটাকে আমরা ভালোভাবে সেলিব্রেট করছি। আর হুল হুল দিবসে আমরা ছুটিও ডিক্লেয়ার করা হয়েছে। আর হুল দিবসটা আমরা মানাই সিধু কানুর, তারপরে আপনার বিরসা মুন্ডা, তারপরে চাঁদ ভৈরব, এদের যেটা এরা যেটা স্যাক্রিফাইস দিয়েছিল, যেটা বলিদান দিয়েছিল ভারত স্বাধীন হওয়ার সময় জমিদারের এগেনস্টে, ব্রিটিশদের এগেনস্টে, তাদের বলিদানকে আমরা আজকে ওর মনে করার জন্য, আমরা মনে রাখার জন্য আমরা এই দিবসটা মানাই। আর এই দিবসে আমরা হুল দিবসে আমাদের রাজ্যর অনেকগুলো পরিকল্প, অনেকগুলো স্কিমস আমরা করতে পেরেছি, ওটাও কি আমরা এখানে ডিক্লেয়ার করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুল দিবসটাতে আপনি দেখবেন উনি সবসময় ঝাড়গ্রাম আর বিভিন্ন জেলাতে করেন, ওখান থেকে অ্যানাউন্সমেন্ট হয়। আজকে আমরা হুল দিবসে বিশেষ করে জয় জোহার আমরা করেছি, বিশু ইউনিভার্সিটি করেছি, কলেজ করেছি, আবার অলচিকিতে আবার ইয়ে সান্তালি ল্যাঙ্গুয়েজকে বিসি ডব্লিউবিসিএস আমরা ইনক্লুড করেছি।
আজকের এই মঞ্চ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের অচিরাচরিত নবায়নযোগ্য শক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী জনাব গোলাম রব্বানী সাহেব।
এগুলোর জন্য আমরা মনে করে দেওয়ার জন্য আর মনে রাখার জন্য আমরা আজকে এই হুল দিবসটা মানাই।
যে এবার প্রথম জেলার হুল উৎসবটা আমাদের চোপড়া ব্লকে করেছিল এবং ডিএম থেকে নিয়ে পুলিশ প্রশাসন থেকে নিয়ে সবাই এসেছিলেন।
তারপর এগ্রিমেন্ট লাইন পাক্কা লাইন অনুরাধা, তারপর প্রীতি দাস গ্রুপ, তারপর ভিনসেন্ট লাইন আদিবাসী কালচারাল গ্রুপ।
খুব ভালো হলো। আশা করি এটা আরও আগামী দিনে যা থেকে ভালোভাবে হয় এটাই আশা রাখছি।
আদিবাসী মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আদিবাসী মানুষের উদ্দেশ্যে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করে যাচ্ছেন সেটা আপনারাও জানেন, আদিবাসীরাও জানে। বিশেষ করে মাঝিয়ালি অঞ্চলে এটা এখানটায় অডিটোরিয়াম করে দেওয়া হয়েছে আদিবাসীদের জন্য, এসব পাশেই আছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে। এখানটায় আদিবাসী এরিয়াদের নাই নাই করে তিন কোটি টাকা দিয়ে চারটা রাস্তা করা হয়েছে, প্লাস আরও তিন চারটা রাস্তা হয়েছে, টেন্ডার হয়ে গেছে। আদিবাসীদের বাচ্চাদের জন্য শিক্ষা দীক্ষা সব সরকার ফ্রি করে দিয়েছে, বই পুস্তক ফ্রি করে দিয়েছে। কোথায় আদিবাসী স্কুলও হচ্ছে একটা। আর বিশেষ করে এখানটায় শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ক্ষেত্রে তো আপনারা সবাই জানেন যে ওদের ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এগুলো তো আছেই পাইকারি হারে। আগামী দিনে আরও যার থেকে এরা সবল হোক, এটাই আমাদের সরকারের দৃষ্টিকোণ।
উত্তর দিনাজপুর জেলার যে প্রোগ্রামটা হুল দিবস, সেটা আজকে চোপড়া ব্লকের অন্তর্গত দেবীজোড়া মাঠে অনুষ্ঠিত হলো। এই জায়গায় উপস্থিত ছিলেন জেলার সমস্ত বিশিষ্ট আধিকারিকগণ ছিলেন, ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন, সর্বোপরি আমাদের মন্ত্রী সাহেব গোলাম রব্বানী সাহেব ছিলেন। এবং এখানকার আদিবাসীদের বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম এবং খেলাধুলা, তার সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে মানে শংসাপত্র দেওয়া হলো এবং আর্থিক কিছু মানে সাহায্য করেছেন। এটা আমাদের জেলা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে। সব মানে সব মিলিয়ে আদিবাসী সমাজের যে আজকের এই দিনটি ঐতিহাসিক একটি দিন, উনিশশো পঞ্চান্ন সালের এই তিরিশে জুন আদিবাসী একটা সাঁওতাল বিদ্রোহ আরম্ভ হয়েছিল, ব্রিটিশ বিরোধী লড়াই। এবং সেই ব্রিটিশ বিরোধী লড়াইয়ে তারা বলেছিল, করো ইয়া মরো ইয়া ব্রিটিশ হামারা দেশ ছোড়ো। এই প্রেরণাটা তারা এই আন্দোলনটা করেছিলেন, তার নেতৃত্ব দিয়েছিলেন সিধু এবং কানু মুর্মু। এবং তাতে ব্রিটিশদের দ্বারা এবং ভারতের কিছু ব্রিটিশ পদলেহিত সুদখোর মহাজন ইত্যাদি জমিদারদের দ্বারা অনেক আদিবাসী আত্মবলিদান দিয়েছিলেন। এবং আঠারোশো পঁচাশি সালে একটা যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের আদিবাসীদের পরবর্তীতে সেটা আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের রূপ ধারণ করেছিল। স্বাধীনতার স্বাদ আমরা সেখান থেকে পেতে থাকি। প্রায় দেড়শো বছর আগের এই আন্দোলন পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তাতে স্বাধীনতা আন্দোলনে আদিবাসীদের একটা ব্যাপক ভূমিকা ছিল।
সবাই নিজ নিজ বাড়ি এখন ফিরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।